Everyone, assalamu alaikum, welcome to my channel. My name is Mithila and welcome to my another video. তো আজকের ভিডিওটা আমার গাছপালা নিয়ে বলতে এই যে আমার আলু গাছ, শখের গাছ, পাতাগুলো ফেলে দিচ্ছি। এগুলো আবার এখানে দিয়ে দিব, কারণ সার হবে এগুলো। এইটা কেন না জানি এই গাছটা মরে যাইতেছে, জানি না কোন কারণে। এই গাছটায় আমি আদৌ জানি না এটায় আলু ধরছে কি না, দেখা যাবে না এখান থেকে। তো এখানে আলু ধরছে, আমি কিভাবে শিওর হলাম আপনাদেরকে আমি তাও দেখাচ্ছি। তো আমি কিভাবে শিওর হলাম, এই দেখেন গাছে আলু, এই যে দেখছেন এটা বের হয়ে গেছে। এটা কিভাবে বের হয়েছে আমি জানি না। তো এখন এটাতে আমি একটু বালি দিয়ে দিব। বালিটা দিয়ে দিলে ভালো হবে। এই যে তো আমি এখান থেকে বালুটা নিচ্ছি। এটা হচ্ছে আমি কি একটু আগে ধনিয়া পাতা লাগাইছি, ময়লা লেগে গেছে হাতে, কারণ ভিজা তো তাই ময়লা লেগে গেছে। তো এইখানে একটা আলু ধরছে, আর একটা আলু ধরছে হচ্ছে এইখানে। এটা আমি দেখাইতে পারবো না, এইখানটায় আলু ধরছে। আমি এইটাও কিভাবে শিওর হলাম সেটাও আপনাদের সাথে আমি বলবো। এখানটায় আমি শিওর হয়েছি হচ্ছে আমি একদিনকার এই গাছটা এটাতে, হ্যাঁ এটাতে মাটি নিচ্ছিলাম, তখনই এখান থেকে একটা আলু বের হয়েছে ছোট্ট সাদা কালারের, আর ওইটা গ্রিন কালারের। তো এখানটায় আমি লাগাইছি ধনিয়া, আমার শখের গাছ। এটা এগুলোর ভিতর এইটা বেশি বড় হয়েছে, এইটা বেশি বড় হয়েছে। এখানে অল্প একটা দুইটা, একটা দুইটা তিনটা চারটা ফুটছে এখানে। আর এখানে লাগাইছিলাম, এইটা এখনো ফুটে নাই, এটা এখনো ফুটে নাই। তো এই যে এটা লাগাইছি, কি সুন্দর লাগে। এই অনেক ধনিয়া ফুটছে, হিসাবের বাহিরে প্রত্যেক দিনই ফোটে। আমি একটা বোকামো কাজ করে ফেলছি, যেটা হচ্ছে গিয়ে ভিতর দিক দিয়ে বিচি বুনে ফেলছি, তাই ভিতর দিক দিয়ে গাছ আর উঠতে পারতেছে না। আদৌ যে কয়টা উঠছে মাটি খুঁড়তে খুঁড়তে তাও নিতে পারবো। আর এখানে হচ্ছে আমি আজকেই লাগাইছিলাম, আপনাদেরকে একটু আগে বলছি, আজকেই লাগাইছি ধনিয়াটা এটাতে। আজকে বাইরে প্রচুর বাতাস, প্রচুর প্রচুর। কলা গাছটা কিরকম নড়তেছে। ওহ, এত সুন্দর মিষ্টি বাতাস বসন্তকালের। আর ওই দেখেন, এখন কিন্তু সব গাছে আমের মুকুল আসার টাইম, ওই গাছটায় মুকুল আসছে। একটু জুম করি, এই যে মুকুল আসছে। তো আজকে ব্লগটি ছিল এই পর্যন্তই, আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।